মিরপুরে তৃতীয় দিন শেষে জয়ের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ। ব্যাটিং বোলিং দুই বিভাগেই রীতিমতো চেপে ধরেছে সফরকারী আয়ারল্যান্ডকে। দিনের শুরুতে প্রতিপক্ষকে অল আউট করার পর ব্যাট হাতে দুই ওপেনার মিলে গড়লেন প্রতিরোধ। চতুর্থ দিনের আগে এখন ম্যাচ প্রায় নিশ্চিত টাইগারদের। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের এমন দাপুটে পারফরমেন্স নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
প্রথম টেস্টে ইনিংস ব্যবধানে জয়, দুই ম্যাচ সিরিজে এগিয়েছিল বাংলাদেশ। এই ম্যাচটি অবশ্য মুশফিকের ১০০তম ম্যাচ বলেই বাড়তি গুরুত্বপূর্ণ ছিল সবার কাছে। আগের দিন আইরিশদের ৫ উইকেট নিয়ে বিকেল শেষ করেছিল টাইগার বোলাররা। আজ বাকি ৫ উইকেট তুলতে বেশি সময় নেয়নি। উইকেট কিপার লরকান টাকার এবং স্টিফেন ডহনি মিলে বেশ শক্ত প্রতিরোধ গড়ে তুলেছিল মিরাজ তাইজুলের বিপক্ষে। দারুণ খেলতে থাকা টাকার তুলে নেন অর্ধশতক। অন্যদিকে ডহনি বেশ ভালো সঙ্গ দিচ্ছিলেন তাকে। সেই ভিত ভাঙতে আক্রমণে আসেন তাইজুল ইসলাম।
বাঁহাতি অফ স্পিনারের বলে আউট হয়ে বিদায় নেন স্টিফেন। তার কাছ থেকে আসে ৪৬ রানের গুরুত্বপূর্ণ ইনিংস।
ক্রিজে এসে কেবল দুই বল স্থায়িত্ব হয়েছে অ্যান্ড্রি ম্যাকব্রেইনের। তাইজুলের শিকার বনে তিনিও হাঁটেন রানের খাতা খোলার আগে। এর মাধ্যমে সাকিব আল হাসানকে টপকে এখন যৌথভাবে দেশের সর্বোচ্চ টেস্ট উইকেট সংগ্রাহক বনে গেলেন তাইজুল। বিপদে পড়া আইরিশদের নতুন করে ত্রাতা হয়ে আসেন জর্ডান নেল। টাকার এবং নেল জুটি খানিকটা চাপ কমাতে থাকে তাদের। মাঝে নতুন বল হাতে নিয়ে জ্বলে ওঠে বাংলাদেশ। নিজের টেস্ট ক্যারিয়ারের প্রথম অর্ধশতক থেকে মাত্র এক রান দূরে থাকতে ইবাদত হোসেনের বলে মুমিনুল হকের হাতে ক্যাচ দিয়ে আউট হন জর্ডান নেল। ২৪৯ রানে অষ্টম উইকেট হারানো আইরিশরা আর মাত্র ১৬ রান যোগ করতে পেরেছে। গেভিন হুয়ে ও ম্যাথিউ হ্যামফ্রিস আউট হওয়ার মধ্য দিয়ে তাদের ইনিংস শেষ হলেও আরেক প্রান্তে ৭৫ রানে অপরাজিত ছিলেন টাকার, যা আইরিশদের পক্ষে সর্বোচ্চ ব্যক্তিগত রান। ১৭১ বলে ৭টি চারের সাহায্যে এই ইনিংস সাজান উইকেটরক্ষক ব্যাটার। তার কল্যাণেই মূলত ২৬৫ রান তোলে সফরকারীরা। সফরকারীদের ফলোয়ানে না ফেলে দ্বিতীয় ইনিংসে নতুন করে ব্যাট করতে নামে বাংলাদেশ। আইরিশ বোলারদের বিপক্ষে আজ দারুণ শুরু করেন দুই ওপেনার সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়। দুজনেই বেশ দেখে শুনে সামলাতে থাকেন তাদের। তৃতীয় সেশনে তৃতীয় ওভারে বাংলাদেশের দলীয় সংগ্রহ ৫০ পেরিয়েছিল। খানিক পরে দুজনেই তুলে নেন অর্ধশতক। তাদের এমন ব্যাটিংয়ের পর বেশ শক্ত অবস্থানে পৌঁছে যায় বাংলাদেশ। অর্থাৎ মিরপুর টেস্টের তৃতীয় দিনে এখন রান পাহাড়ি টিম টাইগার্স। বলা চলে ব্যাটিং বোলিংয়ের দাপট দেখিয়ে ম্যাচ জয়ের দ্বার প্রান্তে শান্ত বাহিনী। আর এই ম্যাচ জিততে পারলেই ২-০ ব্যবধানে সিরিজ জিতে নেবে টাইগাররা, যেটা হতে পারে আগামীকাল। এর আগে মুশফিকুর রহিমের ১০০তম টেস্টে টস জিতে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ। দুই ওপেনার মিলে দারুণ শুরুর পর মাঝে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যর্থ হলেও দুই সিনিয়র ক্রিকেটার মুমিনুল হক এবং মুশফিকুর রহিম জুটি করেন আইরিশ বোলারদের বিপক্ষে। ৬৩ রানে মুমিনুল বিদায় নিলেও থেমে যাননি মুশফিক। ইতিহাসের ১১ নম্বর ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট ম্যাচ খেলতে নেমে সেঞ্চুরি করেন তিনি। ১০৬ রানে মিস্টার ডিপেন্ডেবল থামলেও কেরিয়ারের পঞ্চম শতক তুলে নেন আরেক উইকেট কিপার ব্যাটসম্যান লিটন কুমার দাস, যার উপর ভিত্তি করে প্রথম ইনিংসে ৪৭৬ রান করেছিল বাংলাদেশ ক্রিকেট দল।